বারবার ইনফেকশনের কারণে যে সাদা হয়ে গেছে, কোলাঞ্জাইটিস হয়েছে এবং এর ভিতর থেকে আমরা অনেকগুলো স্টোন বের করেছি। ইভেন এখন যদি আমি এই লিভারটা আরও কাটি তাহলে আপনারাও দেখতে পারবেন এর ভিতরে স্টোন দিয়ে পুরোটা স্ট্যাগন্যান্ট হয়ে গেছে, ভরে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, লিভার সার্জন, বর্তমানে জাতীয় গ্যাস্ট্রো লিভার ইনস্টিটিউট ও হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। শরীরের কোনো অঙ্গে পাথর আছে এই কথা শুনলেই সাধারণত আমাদের মাথায় আসে হয়তোবা পিত্তথলিতে পাথর অথবা কিডনিতে পাথর, কিন্তু লিভারেও কিন্তু পাথর হয়। আজকে আমরা লিভার পাথর নিয়ে কথা বলবো, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় hepatolithiasis. লিভারের পাথর বা hepatolithiasis তাহলে কি? মানবদের সবচেয়ে বড় সলিড অর্গান হচ্ছে লিভার বা কলিজা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভারের ওজন প্রায় 1.5 কেজি। লিভারের অনেক রকমের কাজ আছে, তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে পিত্তরস বা পাচক রস তৈরি করা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভার গড়ে প্রতিদিন 1 থেকে 1.5 লিটার হজমি রস বা পাচক রস তৈরি করে। এই যে লিভার থেকে তৈরি হওয়া পাচক রস বা পিত্তরস লিভারের ভিতরে পিত্তনালী থাকে, প্রথমে সেই লিভারের ভিতরে থাকা পিত্তনালীর ভিতরে প্রবেশ করে, নেটের মতো সাজানো থাকে। লিভারের ভিতরে যে পিত্তনালী সেগুলো নেটের মতো সাজানো থাকে, জালাকার। লিভারের যে দুটো অংশ, ডান এবং বাম, দুই দিকেই জালের মতো ছোট ছোট নালী থাকে, সেই নালীর ভিতরে রস ঢোকে। সেই নালী যত নিচের দিকে নামতে থাকে, অর্থাৎ লিভারের বাইরের দিকে যেতে থাকে, নালীগুলো সাইজে বড় হতে থাকে। একটা পর্যায়ে গিয়ে লিভারের বাইরে চলে আসে। যখন লিভারের বাইরে আসে তখন সেই লিভারের বাইরে থাকা নালীকে বলা হয় হেপাটিক ডাক্ট। সেই হেপাটিক ডাক্ট একটা পর্যায়ে গিয়ে নাম হয় কমন বাইল ডাক্ট এবং সেটি গিয়ে খাদ্য নালীতে শেষ হয়। এর অর্থ দাঁড়ালো লিভার যে পিত্তরস তৈরি করে এটি লিভারের ভিতরে থাকা পিত্তনালী হয়ে বাইরের পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। লিভারের ভিতরে যে পিত্তনালী থাকে সেই পিত্তনালীতে যদি পাথর বা স্টোনস হয় সেটাকে বলা হয় hepatolithiasis. এই পাথরগুলো কিভাবে তৈরি হয়? এটি সাধারণত ক্যালসিয়াম বিলিরুবিনেট ও কোলেস্টেরলের কম্বিনেশনে তৈরি হয়। সাধারণত দক্ষিণ এশিয়ার দেশগুলো যেমন চায়না, ফিলিপাইন, ভিয়েতনাম এবং বাংলাদেশেও এই রোগের রোগী পাওয়া যায়। লিভারে পাথর হওয়ার কারণ কি? লিভারের ভিতরে যে পিত্তনালী সেখানে যদি বারবার ইনফেকশন হয়, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় কোলাঞ্জাইটিস, রোগী যদি পর্যাপ্ত হাইজিন মেনটেন না করে, রোগী যে খাবার গ্রহণ করে তাতে যদি প্রোটিনের মাত্রা কম থাকে, অর্থাৎ প্রোটিন ও কোলেস্টেরলের যদি ভারসাম্য না থাকে, তাহলে কিন্তু স্টোন ফরমেশন হতে পারে। লিভারের ভিতরের যে পিত্তনালী সেখানে কোনো একটা অংশ যদি সরু হয়ে যায়, ন্যারো হয়ে যায়, তাহলেও পাথর হতে পারে। লিভারের কিছু জন্মগত ত্রুটি যেমন কোলেডোকাল সিস্ট, অর্থাৎ পিত্তনালীর জন্মগতভাবেই স্ফীতাকার যদি হয় সেটাকে বলা হয় কোলেডোকাল সিস্ট, সেক্ষেত্রেও লিভারের ভিতরে পাথর হতে পারে। লিভারে যদি কৃমি ঢোকে, বিশেষ করে কোলোনোসিস সিনেনসিস, এবাদেও আর কিছু কৃমি আছে যেগুলো লিভারে গেলে লিভারে পাথর হতে পারে। লিভারে পাথর হলে উপসর্গ কি হবে? যখন স্টোনগুলো ছোট থাকে বা কোনো ইনফেকশন তৈরি করে না, সাধারণত কোনো উপসর্গ থাকে না। কিন্তু পাথর যত সাইজে বড় হবে, ইনফেকশন হবে, তখনই উপসর্গগুলো দেখা দিবে। পেটের উপরিভাগে বা ডান দিকে ব্যথা হবে, পিঠের দিকেও ব্যথা হতে পারে। অনেক সময় রোগীরা বলে পিঠের দিকে খামচি দিয়ে ধরে আছে এরকম মনে হয়। মাঝে মাঝে কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যেতে পারে, খাবার রুচি কমে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, বারবার ইনফেকশন হয়ে লিভারে ফোড়া বা অ্যাবসিস তৈরি হতে পারে। লিভারের পাথর শনাক্তকরণের উপায় কি? যখন রোগীরা এই ধরনের উপসর্গ নিয়ে আসবে, প্রাথমিকভাবে পরীক্ষা হচ্ছে পেটের একটি আলট্রাসোনোগ্রাম এবং ব্লাডের কিছু টেস্ট, যেমন liver function test, bilirubin, alkaline phosphatase, prothrombin time, CBC বা কমপ্লিট ব্লাড কাউন্ট। তবে লিভারের পাথর শনাক্তকরণের বেস্ট ইনভেস্টিগেশন হচ্ছে এমআরসিপি। আজকে আমি একজন রোগীর অপারেশন করলাম, ওনার ডান লিভারে পাথর হয়েছিল, ওনার এমআরসিপি করে আমরা রোগটি শনাক্তকরণ করেছি। উনি দীর্ঘ প্রায় 5 বছর ধরে পেটের ব্যথায় ভুগছিলেন, মাঝামাঝি ওনার কাঁপুনি সহ জ্বর আসতেছিল, খাবার রুচি কমে গেছে, ওজন কমে গেছে। এতক্ষণ যে রোগীর বিষয় নিয়ে বলছিলাম, এই রোগীরই এমআরসিপি বা পেটের একটি পরীক্ষা। এমআরআই একটি অংশকে বলা হয় এমআরসিপি। এটা রিকনস্ট্রাকশন ফিল্ম, আপনি একটু দেখলে বুঝতে পারবেন। এটি হচ্ছে লিভার, এটা হচ্ছে ডান লিভার, এটা হচ্ছে বাম লিভার। এই যে সাদা নালীটা দেখা যাচ্ছে, এটি ডান লিভারের পিত্তনালী, কিন্তু বাম লিভারের পিত্তনালীটা খুব ভালোভাবে দেখা যায় না। তার মানে হলো বাম লিভারের পিত্তনালীটা খুব স্বাভাবিক আছে, স্বাভাবিক অবস্থায় পিত্তনালী খুব ভালোভাবে দেখা যাবে না। কিন্তু ডান দিকটা যদি আমরা একটু লক্ষ্য করি, এটা অনেক মোটা দেখা যাচ্ছে, অনেক স্ফীত হয়ে গেছে এবং একটা অংশে গিয়ে আমরা দেখি যে শুকিয়ে গেছে। তার মানে হলো ডান লিভারের ভিতরে থাকা যে পিত্তনালী, তার নিচের দিকে এখানে একটা স্ট্রাকচার বা সরু হয়ে গেছে। এটা এই ঘটনাটি ঘটেছে। এই ফিল্মেও আমরা সেই একই রকম দেখছি, যেহেতু এই অংশটা ন্যারো হয়ে গেছে, ফলে পিত্তরসটা ডান লিভার থেকে সঠিকভাবে পিত্তনালীতে বা নিচের দিকে থাকা পিত্তনালীতে নামতে পারে না। ফলে এটি যেহেতু একটি ইলাস্টিক অর্গান, আস্তে আস্তে মোটা হতে থাকে এবং খুব স্পষ্টভাবে দেখা যায়। স্পষ্টভাবে দেখা যাওয়া মানেই হলো এই পিত্তনালীর ভিতরে সমস্যা আছে। আমরা যদি এই ফিল্মটা দেখি, এখানে যদি আমি লিভারকে ভাগ করি, এটা হচ্ছে বাম লিভার, এটা হচ্ছে ডান লিভার। সমস্ত সমস্যা হচ্ছে ডান লিভারের মধ্যে। এর ভিতরে ছোট ছোট কালো কালো যেগুলো দেখা যাচ্ছে, এটি হচ্ছে ডান লিভারে থাকা যে পিত্তনালী, তার ভিতরে পাথর। এগুলো হচ্ছে ভিতরে পাথর, অর্থাৎ এর ডান লিভারে পাথর হয়ে বারবার ইনফেকশন হয়ে ডান অংশটা কিছুটা ছোট হয়ে গেছে। সাধারণত একটি লিভারের ডান অংশ টোটাল লিভারের 2/3 বা 2/3, আর বাম অংশ হচ্ছে 1/3 বা 1/3। কিন্তু বারবার ইনফেকশনের কারণে এটি ছোট হয়ে ডান লিভার এবং বাম লিভারের সাইজ প্রায় একরকম হয়ে গেছে। যখন লিভারে বারবার এরকম পাথর দিয়ে ইনফেকশন হয় এবং সাইজে ছোট হয়ে যায়, তখনই হচ্ছে সেই লিভারের সার্জারি করতে হয়। যেহেতু এই লিভারের ডান অংশে পাথর, সে কারণে আমি যে সার্জারিটি করেছি ওনার পুরো ডান লিভারটুকু আমি কেটে বাইরে বের করে নিয়ে আসছি, শুধুমাত্র বাম অংশটুকু শরীরের ভিতরে রেখে আসছি। যে রোগীর এমআরসিপি আপনারা দেখলেন, বলছিলাম যে ডান অংশ আমি কেটে নিয়ে আসছি। আমার হাতে লিভারের ডান অংশটুকু, একটি লিভারের সাধারণ ওজন হচ্ছে 1.5 কেজির মতো। এই যে অংশটুকু দেখছেন না, এদিকে ছিল বাম লিভার, আর আমি ডান লিভারটুকু নিয়ে আসছি। এই দুইটি লিভারের টোটাল লিভারটাকে আবার 8টা সেগমেন্টে ভাগ করা হয়। সেগমেন্ট 1 2 3 4 5 6 7 8, 5 6 7 8 এটাকে বলা হয় ডান লিভার, অন্যদিকে 3 4 2 1 এটাকে বলা হয় বাম লিভার। আমি 5 6 7 8 এটা বাইরে বের করে নিয়ে আসছি। কেন নিয়ে আসলাম? এই লিভারে দেখেন বারবার ইনফেকশনের কারণে যে সাদা হয়ে গেছে, কোলাঞ্জাইটিস হয়েছে, এবং এর ভিতর থেকে আমরা অনেকগুলো স্টোন বের করেছি। ইভেন এখন যদি আমি এই লিভারটা আরও কাটি তাহলে আপনারাও দেখতে পারবেন এর ভিতরে স্টোন দিয়ে পুরোটা স্ট্যাগন্যান্ট হয়ে গেছে, ভরে গেছে। এবং এই ডান লিভার কিন্তু সাইজে আরও বড় থাকার কথা, কিন্তু বারবার ইনফেকশনের কারণে এটি সাইজে ছোট হয়ে গেছে। ছোট সাইজে হওয়া মানেই হলো এটা অপারেশনের যোগ্য বা অপারেশন করে নেওয়া উচিত। এ কারণেই আজকে আমি এই রোগীর রাইট হেপাটেক্টমি বা ডান অংশ কেটে নিয়ে আসছি। Hepatolithiasis বা লিভার পাথরের তাহলে চিকিৎসা কি হবে? যদি খুব বেশি উপসর্গ না থাকে, শুধুমাত্র মাঝে মাঝে জ্বর, তাহলে অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ওষুধ দিতে হবে। কিন্তু ইনফেকশনের মাত্রা যদি অনেক বেশি হয় এবং যে অংশে তার পাথর হয়েছে সেটি যদি সাইজে ছোট হয়ে যায়, অপারেশন হলো বেস্ট চিকিৎসা। যে কারণে আজকে রুগীর আমি ডান অংশটুকু কেটে নিয়ে আসছি। লিভারে পাথর হওয়া থেকে মুক্ত থাকার উপায় কি, এবার সেই বিষয় নিয়ে বলব। লিভার, পিত্তথলি, পিত্তনালীতে যদি কোনো রোগ বা উপসর্গ দেখা দেয়, অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয় খুব দ্রুত চিকিৎসা নিয়ে নেবেন। যে কোনো ধরনের জন্ডিস বা রিকারেন্ট কোলাঞ্জাইটিস হলে অবহেলা না করে পার্শ্ববর্তী একজন চিকিৎসকের শরণাপন্ন হয় চিকিৎসা নিয়ে নেবেন। ভারসাম্যপূর্ণ খাদ্য অভ্যাস, বিশেষ করে প্রোটিনের মাত্রা বেশি রাখতে হবে এবং কোলেস্টেরলের মাত্রা কম রাখতে হবে। প্যারাসাইটিক ইনফেকশন অর্থাৎ শরীরে যাতে কৃমি না ঢোকে সে কারণে সাবধানতা অবলম্বন করতে হবে, নিরাপদ পানি খেতে হবে, হাইজিন মেনটেন করতে হবে। তাহলে লিভার বা লিভারে পাথর হওয়া থেকে আমরা দূরে থাকতে পারব। সবশেষে যেটি দিয়ে বলবো, যদি আপনাদের কারো পরিচিত এরকম পেটের উপরিভাগে বা ডান দিকে ব্যথা হয়, মাঝে মাঝে কাঁপুনি দিয়ে জ্বর আসে, জন্ডিস হয়, পিঠের দিকে ব্যথা যায়, দেরি না করে একজন হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিয়ে নেবেন। মনে রাখবেন, লিভারের পাথর খুবই রেয়ার একটা ডিজিজ, তবে যাদের হয় অত্যন্ত তাদের জন্য চ্যালেঞ্জিং এবং গুরুত্বপূর্ণ, এবং এর যে চিকিৎসা বা অপারেশন সেটি একজন অভিজ্ঞ ও স্কিল্ড হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনকে দিয়ে করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।